গ্যাস, বিদ্যুৎ, তেল ছাড়া আগুন জ্বলছে এমন এক আজব চুলা সন্ধানে আজকে আমরা আসছি, যেখানে পরিবেশ বান্ধব এবং যেখানে আপনার গ্যাসের সিলিন্ডারের রিস্ক মুক্ত থাকবে, খরচ কম, সকল বিষয় থাকবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভাই আপনাদেরকে সেটা দেখাবে কিভাবে কি হয়। একটু দেখি ভাই, এটার সাথে কিছু লাগানো আছে কিনা।
না ভাই, এটার সাথে কিছু লাগানো নাই। হ্যাঁ
ও দেখেন, হ্যাঁ, দাও দাও করে জ্বলছে আগুন, কোথাও নাই কোনো ধরনের সংযোগ, গ্যাসের সংযোগবিহীন একেবারে খোলা চুলায়, যেটা আপনি চাইলে পিকনিকে নিতে পারবেন, বাসায় গ্যাস নাই তখন ইউজ করতে পারবেন, নানান কাজে ব্যবহৃত হবে এই আজব চুলা।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় নিতে পারবেন।
এই চুলা আপনারা 64 জেলা থেকে কুরিয়ারে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আমি আগে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি হচ্ছি হাফিজউদ্দিন। আমার এই প্রতিষ্ঠানটা হচ্ছে বাবার অবদান। ঠিকানা হচ্ছে dhaka কামরাঙ্গীরচর মাদবর বাজার, আশরাফাবাদ মেন রোডের পাশেই। এখানে একটা ইসলামী ব্যাংক আছে অথবা আশ্রাফাবাদ হাই স্কুল আছে। এখানে এসে ফোন দিলেই আমার রাস্তার সামনেই সহজেই আমি আপনাদেরকে রিসিভ করতে পারবো।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি যে এই আধুনিক চুলা এবং আনকমন চুলা আবিষ্কার করছেন, এটা নিয়ে তো সারা দেশে ভাইরাল।
জি জি
কারণ অনেকেই আছে যারা মানে হচ্ছে বিদ্যুৎ প্লাস গ্যাসের মাধ্যমে রান্না করতো। এখন আপনার এই চুলা পাওয়ার পর থেকে সবাই বলতেছে যে ভাই ওনার কাছ থেকে আমি চুলা নিতে চাই। এই যে চুলাটা কিভাবে কাজ করে যারা নতুন দেখতেছে সেই ব্যাপারটা আমাদের একটু তুলে ধরবেন।
জি আলহামদুলিল্লাহ, আপনাদের অশেষ দোয়ার রহমতে আমি এক প্রকারের চুলা আবিষ্কার করছি, যে চুলার মধ্যে কোনো গ্যাস লাগবে না, কারেন্টের সংযোগ লাগবে না, কোনো লাকড়ি লাগবে না, কোনো তেল মোবিল কিছুই লাগবে না। এটা এক প্রকারের জেল আছে। এই যে এই জেলটা, এই জেলটার নাম হচ্ছে ফায়ার ড্রাগন জেল।
হুম হুম
এটা আমাদেরই আমার উদ্ভাবিত। এই জেলটা আপনারা এই চুলা দেখতেছেন, হ্যাঁ, এই যে বার্নারগুলি, এই বার্নারগুলির মধ্যে ঢেলে দিবেন। ঢেলে দিয়ে একটা মেসের কাঠি দিয়া অথবা কাগজ দিয়া আপনি জ্বালায় দিলেই চুলা জ্বলবে, আর কিছুই লাগবে না। এটার মাধ্যমে আপনার রান্না হবে এবং খুব ভালো রান্না হবে।
আচ্ছা, পূর্বের ভিডিও থেকে আমাদের অভিজ্ঞতা যেটা, সেখানে mainul ভাই এখানে জেল যে দিবে সেটা কি পরিবেশ বান্ধব, এটা কি কোনো ক্ষতি করবে, এই ধরনের প্রশ্ন ছিল।
জি হ্যাঁ জি, প্রশ্ন ছিল, আমাকেও অনেকে এরকমভাবে প্রশ্ন করছে যে ভাই আপনাদের এই জেলটা কি পরিবেশ বান্ধব কিনা, স্বাস্থ্যসম্মত কিনা। জি ভাই, আমরা যে জেলটা তৈরি করছি এটা ফুড গ্রেডের। হ্যাঁ, আর যেহেতু মানব সেবায় এটা নিয়োজিত হবে, মানুষের রন্ধন কার্যে বা গৃহস্থলী কার্যে ব্যবহার করা হবে, সেখানে কোনো বিষাক্ত কেমিক্যাল বা কোনো কিছুই সংযোজন করা যাবে না।
হুম
আর এটা আমাদের সায়েন্স ল্যাবে আমরা এটা পরীক্ষা করার জন্য দিয়েছি। আমাদের টেস্টে ইনশাল্লাহ সফল হয়েছে যে এটা আমরা ব্যবহার করতে পারবো। হ্যাঁ, সরকার।
আচ্ছা ঠিক আছে, আমরা জানি আপনি অ্যাডভোকেটের শুরু থেকেই, হ্যাঁ, আমাকে প্রথম অনেক আগে একটা চুলা আবিষ্কার করছিলেন, ঠিক আছে।
জি
তারপরে হচ্ছে আপনার এটা ব্যাপক সাড়া ফেলছে সারা বাংলাদেশে।
জি জি
তো এখন কথা হচ্ছে অনেকে চাবে এই চুলাটা নিতে, নেওয়ার সিস্টেমটা কি আপনার কাছ থেকে?
হ্যাঁ জি, আপনারা এই চুলাটা নিতে পারবেন খুব সহজেই। যারা নিতে চান তারা সরাসরি আমার এখানে আইসা নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন তারা যদি আমাকে ফোন করে আপনার অর্ডার করেন বা অর্ডারটি কনফার্ম করেন, সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। মালটি পণ্যটি হাতে পাওয়ার পরে আমাদের পণ্যের দাম আপনারা দিয়ে দেবেন। তার আগে আমাকে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে।
আচ্ছা ওকে, যারা নিবে তারা 500 টাকা অ্যাডভান্স করলে বাকিটা হাতে মাল পাওয়ার পরে দিবে, ঠিক আছে।
হ্যাঁ জি
এখন কথা হচ্ছে এই চুলাটা কিভাবে কাজ করে আর এই লিকুইডটার দাম কত, কেমন সাশ্রয়ী হবে?
জি
যেহেতু গ্যাস বিদ্যুৎ তেল কিছুই লাগে না, কিন্তু গ্যাস বিদ্যুৎ তেলের চেয়ে যদি আপনার লিকুইডের খরচ বেশি পড়ে যায়।
জি জি হ্যাঁ, আমাদের এই সিঙ্গেল চুলা আর ডাবল চুলা, সিঙ্গেল চুলাটার দাম আমরা রাখতেছি, এই চুলাটার দাম রাখতেছি আমরা 2200 টাকা, আর এটার দাম রাখতেছি আমরা 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা
হ্যাঁ, আর ওয়াইট মোটামুটি এটা 3 কেজি হবে, আর এটা সম্ভবত 5 কেজি কম হবে না। হ্যাঁ, আচ্ছা, আর এই জেলটার দাম রাখতেছি আমরা 300 টাকা।
আচ্ছা, 300 টাকা।
এই জেলটার মধ্যে 1 কেজি থাকে, আমরা 1 লিটার ধরি, যাই হোক এটা 300 টাকা। আর বর্তমানে যে গ্যাসের যে সমস্যা, আর সেই সমস্যার সাথে এটা কম্পেয়ার করলে আমি এটুকুই বলবো যে সাশ্রয়ী বলতে যেটা বোঝায় আমি সেটা বুঝি না, তবে নিরাপদের দিক থেকে আমার এটা নিরাপদ, গ্যাসের থেকে 100% নিরাপদ আমার এটা।
আচ্ছা ওকে, অনেকে আছে যারা আসলে বিভিন্ন জায়গায় ট্যুরে যাবে, হ্যাঁ, ওই জায়গার মধ্যে গ্যাস ক্যারি করা যায় না বা বোতল ক্যারি করতে কষ্টকর, গ্যাসের সিলিন্ডারও একটা রিস্ক।
রাইট,
আপনার ক্ষেত্রে এটা কোনো ধরনের রিস্ক নাই এবং আশা করা যায় কিছুটা হলেও গ্যাস থেকে সাশ্রয়ী হবে।
রিস্ক নাই। হ্যাঁ, কিছুটা সাশ্রয়ী হবে। একটা গ্যাস 1550 টাকা, সেই অনুপাতে যদি আমার 3টা অথবা 4টা লাগে, 4টা জেল 300 টাকা করে হলেও 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, 300 350 টাকা এখানে সেভ হচ্ছে, ইউজের উপর ডিপেন্ড করে।
এটা আসলে ইউজের উপর ডিপেন্ড করে।
তারপরে আরেকটা জিনিস, এটা হচ্ছে পরিবহন, মানে বহনে খুব সহজলভ্যতা।
হুম
আর তাছাড়া এই একটা জেল আপনার যদি 8 থেকে 10 দিন জ্বলে, তো একটা জেল অর্ডার করার পরে আবার দ্বিতীয় জেল নিতেছেন, আপনার একসাথে অনেকগুলি টাকা লাগতেছে না।
হুম
হ্যাঁ, আর আপনার যখন অর্ডার করবেন, যখন জেল শেষ হয়ে যাবে তার দু একদিন আগে যদি আমাকে জানান, যারা কুরিয়ারে বা অনলাইনে নিতে চান, দু একদিনের ভিতরেই কুরিয়ারে তাদের বাসায় পৌঁছে যাবে।
ঠিক আছে, এখন আপনি আমাকে কিভাবে কাজ করে চুলাটা, হ্যাঁ, এটা দেখাবেন।
হ্যাঁ জি, কীভাবে কাজ করে বা কীভাবে এটা আগুন জ্বলে, এটার উপরে রাখেন। হ্যাঁ, এটার উপরে রাখেন, সরাইতে হবে না। আচ্ছা
আচ্ছা, আমরা একদম লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন টানা, ঠিক আছে।
আচ্ছা, এটা একটু সরাই দিন, এটা হ্যাঁ রাখেন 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 রাখেন, জেল দিয়ে নিই।
হ্যাঁ, এই জেলটা, এই চুলাটা এখানে আপনি বার করবেন, বার করিয়া এই যে এখানে একটু জেল দিয়ে দিলেন।
হুম হুম জেল দিবেন। আচ্ছা আচ্ছা,
এই যে এখানে এটার ভিতরে যখন ই করলেন, এটার ভিতরে জেল দিলাম, হ্যাঁ, প্রায় 50 গ্রামের মতো জেল দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
দিয়া এখন এটা আমরা আগুন ধরাবো। হ্যাঁ হ্যাঁ, এই আগুন ধরে গেছে।
একেবারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। এই আগুন জ্বলতেছে। হ্যাঁ, আপনি যে এই যে আগুন ধরাইলেন, নিচে দিয়ে গ্যাসের লাইন টাইন লাগায় রাখেন নয় তো ভাই?
এটা কিন্তু যে দেন আমি এখান থেকে তাপ করতেছি না ভাই, কিচ্ছু না এখানে।
আবার একটু দেখি কিরকম।
হ্যাঁ, এটা এর আগেও দেখানো হয়েছে এখানে।
হ্যাঁ অবশ্যই এটা সবার জন্য দেখানো উচিত।
হ্যাঁ
নিচে একটু ধরেন, উপরে ধরেন, উপরে ধরেন, আমি নিচে ধরি। এই দেখেন, ঠিক আছে, চুলাটা নিশ্চয়ই আপনারা দেখলেন কি চমৎকার আগুন জ্বলছে। এই আগুন নিবাহিত হইলে আপনাকে কি করতে হবে? এই আগুন নিবাহিত হলে ভাই আগে আগে এই যে দেখেন পানি বসাইছে, ঠিক আছে, ব্যাস।
জি, হ্যাঁ, পানিটা ইয়ে করে দেন, প্রায় 1-1.5 লিটার পানি বসানো হয়েছে।
হ্যাঁ,
আর এই যে এখানে আগুনটা আরেকটু পরে আরও বাড়বে।
হুম হুম হুম, আর একটু পরে বাড়বে।
হ্যাঁ, আরেকটু পরে দেখা গেছে আগুন আরও বাড়বে 2-1 মিনিট পরে।
আচ্ছা, যদি আমি কমাইতে চাই, গ্যাসে তো কমানো যায়।
হ্যাঁ, এটা কমানো বাড়ানোর সিস্টেম আছে।
হ্যাঁ, আচ্ছা দর্শক আমাদের সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যখন ছিদ্রিটা কমে যাবে সে কিন্তু আগুন কমে গেছে।
হ্যাঁ, আগুনের তাপমাত্রা কমে যাবে, আগুন কমে গেলে জেলটা খরচ কম হবে।
হ্যাঁ, কমে গেছে। আর যখন জল খরচ কম হবে, আর যখন পুরোপুরি বন্ধ করে দিবেন তখন সে নিভে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিভে যাবে।
আর যখন কি করবেন, এই আগুন কিন্তু বেড়ে গেছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে আগুন জ্বলতেছে, এই হাঁড়িতে বসাইছেন, একটু পরে তো হাঁড়ি ধোয়াতে মানে হচ্ছে কালো হয়ে যাবে,
জি জি, না না ভাই, এটা ধোঁয়া কালি গন্ধ নাক চোখ জ্বালাপোড়া কিছুই করবে না।
কিছুই হবে না, একেবারে পরিবেশ বান্ধব।
না, এটা কিছুই হবে না, একেবারে পরিবেশ বান্ধব।
কিন্তু ভাই কেমনে পারলেন আপনি এটা আবিষ্কার করলেন যে এই যে সারা মানে বাংলাদেশে পৃথিবীতে আপনার মানে হচ্ছে এই চুলা সম্পর্কে মানুষ জানতে চাচ্ছে, এটা কিভাবে কি করছেন একটু যদি বলেন।
যা ভাই, এটা বিজ্ঞানের অবদান। যারা সায়েন্সের স্টুডেন্ট তারা অনেকেই জানেন, কিন্তু আগুন নিয়ে কেউ খেলামেলা করতে চায় না, আগুন নিয়ে কেউ ব্যাখ্যা বিশ্লেষণ করতে চায় না।
হুম,
তারপরেও এত ভয়াবহতার ভিতরেও আমি একটু যখন গ্যাসের চাপ বেড়ে গেল, বাসা বাড়িতে গ্যাস থাকে না অধিকাংশ সময়, অনেকেই নাজেহাল দুরবস্থায় আছে, সেই চিন্তা ভাবনা করে সেই সায়েন্সের বিভিন্ন ফর্মুলা করছি। করার পরে দেখলাম যে না, এটা এভাবে করলে আমি মোটামুটি পরিবেশ বান্ধব একটা চুলা বা আগুনের ব্যবস্থা করতে পারবো।
চুলা দিতে পারি আমি মানুষকে। হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার বিষয়।
সেই চিন্তা ভাবনা থেকে এটা করা হয়েছে।
তো আসলে দেখেন ভাইয়ের এই আসলে উদ্দেশ্যটাকে, সৎ উদ্দেশ্যটাকে আপনারা সারা বিশ্বের কাছে ছড়িয়ে দেন। আমাদের বাংলাদেশ থেকেও কিন্তু মানুষ চাইলে অনেক কিছু করতে পারে আপনাদের উৎসাহ পেলে, ঠিক আছে?
হ্যাঁ, এটা কিন্তু বাড়বে।
ভাইকে সাপোর্ট দেন, ভাইয়ের জন্য লাইক কমেন্ট করেন, এটা বাড়তে থাকবে।
হ্যাঁ, এটা একটু বাড়বে, যতই হবে বাড়বে।
আচ্ছা, বাড়বে। আচ্ছা,
অনেকে কিন্তু প্রশ্ন করে যে এটার ভিতরে পানি পড়লে বা তুতলে পানি পড়লে এটা কি নিভে যাবে কিনা, হ্যাঁ, অথবা এটা ওই যে বাতাসে নিভে যাবে কিনা, না, বাতাসে এবং পানি পড়লে নিভবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা নিবানোর একমাত্র ইয়ে হচ্ছে যে এটার ছিদ্রিগুলি বন্ধ করে দেওয়া। হ্যাঁ, যদি ছিদ্রি না বন্ধ করেন ততক্ষণ পর্যন্ত সে নিভবে না, আর এভাবে সে জ্বলতে থাকবে।
সিদ্রি বন্ধ করে দাও। ওকে ওকে, দর্শক যারা দেখলেন আমার মনে ধারণা হয়েছে আপনারা যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যে কোনো চুলা নেওয়ার জন্য।
হ্যাঁ, যোগাযোগের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর, dhaka কামরাঙ্গীরচর, মাদবর বাজার, আশ্রাফাবাদ হাই স্কুলের বিপরীত পাশে।
ঠিক আছে ঠিক আছে, ওকে।
জি mainul ভাই, এখন আমি ওই ডেলিভারি মালগুলি প্রস্তুত করতেছি। কিছুক্ষণের ভিতরে এই মালগুলি আমাদের ডেলিভারি যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলি হচ্ছে ডাবল চুলা, বিভিন্ন জনে অর্ডার করে ডাবল চুলা।
এটা কি, এটা কি ডাবল?
এটা হচ্ছে ডাবল, এটা হচ্ছে জেল, আর এটা হচ্ছে ডাবল চুলা।
হুম, দেখি। হুম হুম,
হ্যাঁ, চুলার নিচে থাকে জিগ, জিগ দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে এটা আমাদের প্যাকেটিং হবে, কার্টুন হবে, এটার উপরে স্টিকার থাকবে, এটা মিস্টার জনি।
ওকে, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে যে এগুলি কিন্তু কার্টুন করে ইয়ে করা আছে, সব কটা পার্সেল করা আছে। এটা
তার মানে অ্যাডভোকেট সাহেব একেবারে হাতের নাগালে চলে যাচ্ছে, মানুষের
হ্যাঁ, এটা আমরা একেবারে হোম ডেলিভারি দিয়ে থাকি।
বাসায় পৌঁছে যাবে একেবারে।
বাসায় বাসায় পৌঁছে যাবে, যে তারা বাসার যে ঠিকানা দিবে সেই ঠিকানা অনুযায়ী আমাদের ডেলিভারি ম্যান গিয়ে ফোন দিবে, ফোন দেওয়ার পরে সে ওই রিসিভ করবে। তবে যখন কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে তাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কোন চুলা নেবে, জেল কয়টা নেবে বিস্তারিত জানাবে।
ঠিক আছে, হুম,
আমাদের ডেলিভারি চার্জ লাগে না, ডেলিভারি চার্জটা আমরা বহন করি। তবে অর্ডার করার সময় 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হয়। আমরা আগে 500 টাকা অ্যাডভান্স নিতাম না, পরবর্তীতে দেখা গেছে যে অনেকে আবেগের বশে অর্ডার করে মাল রিসিভ করে না, সেক্ষেত্রে আমাদের এই 500 টাকা আমরা অ্যাডভান্সটা নিয়ে নেই মালের দাম।
অ্যাডভান্স নিতে হয়। আচ্ছা, প্রয়োজনে ভিডিও কল আগে দেখে নেবেন অ্যাডভান্স দেওয়ার আগে, ঠিক আছে, অফিসটা ঠিক আছে কিনা।
হ্যাঁ, অবশ্যই হ্যাঁ দেখে নেবেন।
হ্যাঁ,
আর আমাদের প্রতিনিয়ত আল্লাহর রহমতে এভাবেই মাল যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে।
ওকে ওকে, ঠিক আছে।
ঠিক আছে,
তাহলে দর্শক অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এই ধারণাটি একেবারে নতুন এবং ভাই যেভাবে মানুষের উপকার করতেছে, আশা করি আপনারা মতামত দিলে আরো বেশি ভালো হবে। কমেন্টে জানাবেন এই চুলাগুলো নেওয়ার পরে কেমন সাপোর্ট পাচ্ছেন। ধন্যবাদ।
ধন্যবাদ।